হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সুতি কালেকশন দেখব, যা মার্কেট প্রাইস 450 টাকা, আজকে পেয়ে যাবেন মাত্র 250 টাকায়, ঠিক আছে? সাতশো ছোঁয়া মানে সর্বসময় অফার দামে থাকে, প্রত্যেকটা কালেকশনে আপনারা অফার পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুতির উপরে মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্স করা এবং অল ওভার কাজ করা, ঠিক আছে?
অল ওভার কাজ করা, আরো সামনে রাখেন ভাইয়া। অল ওভার কাজ করা, খুবই সুন্দর। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন
দেখেন এগুলো একদমই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলোর গজ থাকবে কত করে আজকে ভাইয়া?
আপনি, এগুলো তো 450 টাকা করে সেল করছি, আজকে থাকবে অফার দাম মাত্র 250 টাকা।
আজকে থাকবে মাত্র 250 টাকা। যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা আগে দিতে হবে না, কাপড়ের টাকার সাথে যোগ হবে, একসাথে দিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। একটু অর্ডারটা দ্রুত করবেন শুধু, কারণ এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা নেবেন, যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন গজ থাকছে এগুলোর কিন্তু মাত্র মাত্র 250 টাকা পার গজ।
250।
যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটির কাপড় নিতে চাচ্ছেন তারা এই কাপড়গুলো নিতে পারেন, এবং এগুলোর সাথে যদি আরও কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, খুবই কোয়ালিটি সম্পন্ন হবে আজকের এই কালেকশনগুলো। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।